বিশ্বকে নাড়িয়ে দেওয়া সেই ভয়াল দিন আজ। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে, যে হামলা পরবর্তীতে নাইন ইলেভেন নামে পরিচিত হয় সবার কাছে। ওই দিন সন্ত্রাসীরা দুটি উড়োজাহাজ ছিনতাই করে নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্র টুইন টাওয়ারে হামলা চালায়। এইসব হামলায় প্রাণ যায় প্রায় তিন হাজার মানুষের, আহত হন প্রায় পঁচিশ হাজার। হতাহত মানুষদের মধ্যে সাতাত্তরটি দেশের নাগরিক ছিলেন। ওই হামলায় নিউ ইয়র্ক নগরের চারশো একচল্লিশ উদ্ধারকর্মী নিহত হন। শুধু যুক্তরাষ্ট্রের জন্যই নয়, পুরো বিশ্বের জন্যই ইতিহাসে অন্যতম প্রাণঘাতী সন্ত্রাসী হামলা নারকীয় দিন আজ। Click news B D.